হ্যালো বন্ধুরা, আমি বিল্লু এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা আমার সঙ্গে থেকো। আজ আমি তোমাদের দেখাবো আমার দিনচর্চা। এই যে আমার মিষ্টি দিদিভাই আমাকে বলল, চল বিল্লু আমার সঙ্গে, আর আমিও হাঁটা দিলাম মিষ্টি দিদিভাইয়ের সঙ্গে। তোমরাও এসো আমার সঙ্গে। হাঁটতে হাঁটতে আমরা এসে গেছি অনেক দূরে। দেখো রাস্তা কেমন ভিজে গেছে শিশির বৃষ্টিতে। খুব ঠান্ডা গো, জানো তো, খুব কষ্ট হচ্ছে আমাদের। ওই দূরে দেখো একজন ঠান্ডায় জড়সড় হয়ে বসে আছে। মিষ্টি দিদি ভাই দেখো এদের বিস্কিট দিয়েছে, ওরা বসে কি সুন্দর খাচ্ছে। ওই দেখো ওদের, আমাদের দেখে কেমন ছুটতে এসেছে। মিষ্টি দিদি ভাই ওদের সবাইকে বিস্কিট দিল খেতে। আর দেখো ওকে দূরে একা বসে আছে, ও ভয় পাচ্ছে কাছে আসতে। না না, আমাদের না, এই এদেরকে ভয় পাচ্ছে। এবার আমরা চলে এসেছি মাংসের দোকানে। মিষ্টি দিদি ভাই আমাকে আর আমার মতো কিছু রাস্তার ডগিকে রোজ তিন টাইম খেতে দেয়, তাই মাংস কিনছে। আর ওই দেখো দূরে আমার বন্ধু বসে আছে। মাংস নিয়ে ফিরছি, দেখা হলো আমার আর এক বন্ধু রকির সাথে। আমার আর এক বন্ধু টিটোকে দেখো দূরে দাঁড়িয়ে আছে, ও থাকে অন্য পাড়াতে। আমাকে দেখে কাছে এসে বলল, সকাল থেকে এখন পর্যন্ত খাবার জোটেনি, দাঁড়িয়ে আছে এখানে, যদি কেউ দয়া করে একটু খাবার দেয়। প্লিজ প্লিজ আমার সঙ্গে থাকো বন্ধুরা, আর সবাইকে শেয়ার করো যেন আমাদের অবস্থা সবাই জানতে পারে, একটু আমাদের জন্য ভাবে, একটু দয়া করে। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.